শনিবার গোপালপুরের গঙ্গা ভাঙন ও বানভাসী পরিবারগুলোকে দেখতে এলেন দক্ষিণ মালদার সাংসদ ইশা খান চৌধুরী। তিনি প্রথমে গোপালপুর হাই স্কুলের ত্রাণ শিবিরের আশ্রয়রত পরিবারগুলির সদস্যদের সঙ্গে কথা বললেন। বন্যা দুর্গত মহিলারা ইশা খান চৌধুরীকে তাদের বিভিন্ন সমস্যার কথা বললেন। বিশেষ করে তারা দাবি তুললেন নদীর পাড়ের কাজটা যাতে ভালোভাবে হয়, সেই সঙ্গে যারা গঙ্গা ভাঙনে বিপর্যস্ত তাদের কলোনি করে দিতে হবে এবং ত্রাণ শিবিরে আশ্রয়রত পরিবারগুলোকে প্রতিদিনের তিন বেলার খাবার দিতে হবে। সাংসদ ইশা খান চৌধুরী জানান, তিনি অধিবেশনে ছিলেন এবং গঙ্গার ভাঙন ও বন্যা কবলিত মানুষের দুর্দশার কথা শুনেই দিল্লি থেকে ছুটে এসেছেন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কেন্দ্রীয় বিজেপি সরকার মালদহ ও মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন নিয়ে বিন্দুমাত্র কাজ করছেন না। তাই তিনি প্রশ্ন তোলেন, এরপরেও কেন আপনারা বিজেপিকে ভোট দেবেন? রাজ্য সরকারের ভাঙনের ব্যাপারে আশানুরূপ কাজ করতে পারছেন না, তার অভিযোগ জেলায় সিন্ডিকেট চলছে। তিনি আরও অভিযোগ করেন, গঙ্গার ভাঙনে রাজ্য সরকার হেভি কাজ করতে পারছেন না, আবার বন্যা ত্রাণের সময় কোটি কোটি টাকা কিভাবে খরচ করতে পারছেন? গোপালপুরের ত্রাণ শিবিরে আশ্রয়রত পরিবারগুলিকে তিনি তিন বেলা খাবার পাক, এটা তাদের ন্যায্য দাবি। এ বিষয়ে ও অন্যান্য আরও কয়েকটি বিষয়ে মানিকচক বিডিওর সাথে কথা বলেছেন। প্রয়োজনে জেলা সমাহর্তার সঙ্গে কথা বলবেন। তিনি আরও জানান, দু হাজার চোদ্দের পর কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলায় ভাঙনের গঙ্গা ভাঙন রোধের কোনো রকম কাজ করছেন না। মালদা ও মুর্শিদাবাদের গঙ্গার ভাঙন নিয়ে তিনি পাঁচ পাঁচবার পার্লামেন্টে অভিযোগ তুলেছেন। তিনি বলেন, এর শেষ দেখে ছাড়ব। গোপালপুর থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, সোনার বাংলা নিউজ।
আর আমরা কি করবো, আর কোথায় যাব? নদী কেটে চলে আসছে, আমাদের কোনো সাহারা নেই। আমাদের তো দূরের কথা, আমার আমার কথাটা বলছি, আমার নিজের সাহারা নাই। কেন স্বামী নাই, বাবা নাই, মা নাই, একটা মেয়ে নিয়ে থাকছি, ভাইয়েরা কোনো ই নাই, সাহারা নাই। আমি যাব কোথায়? নদীটা যে কেটে চলে আসলে তো যাবো কোথায়? আমার কোনো সাহারা হ্যাঁ, ওখানে বাঁধের বাঁধের সাইডে, হ্যাঁ পাশে বাঁধের জায়গা, টাকা নাই, ওই জন্য বাঁধের কেটেই বাড়ি করে আছে।
বাড়ি আপনার ভিতরে আছে কাছে বাড়ি।
আমার আমার যেটা বক্তব্য, আমার গহনা ও নদীটা কেটে চলে আসছে, কোথায় থাকবো গরিব মানুষ? আমাদের টাকা পয়সা তো নাই, কোনো রকম পেটে বিড়ি পাচ্ছি খাচ্ছি, তাছাড়া আমার কোনো উপায় নেই। এখন আমি দুই কাঠা কোথায় কিনতে যাব? দশ লাখ লাগবে, দশ লাখ দিয়ে আবার ঘর করতে হবে। ওখানে আমি বিশ লাখ টাকা কোথায় জুটাবো আর কোথায় কি করে খাবো? আমার কোনো উপায় নেই। ওই পাবলিক তো সব ওরকমই হয়ে চলে আসে। আমি চাইছি যে নদীটা এমন করে বাঁধেন যেন নদীটা এদিকে দু পা হটে না আসে, যেখানকার নদী ওখানেই যেন থেকে যায়।
আসছে আসছে এবার এবার এদিককার লোককে
বরকত গনি খান সাহেবের ভাতিজা দানুবাবুর যে আগে ছিল ওনার ছেলে এমপি সাংসদের ছেলে, আমি দিব, কিন্তু রাজ্য সরকার আমাদের, কেন্দ্র সরকার আমাদের। আমি তো দাবি করব প্রতি বছর একটা কলোনি দেওয়া, আমাদের যারা এই বাসী আছে এইগুলো গ্রামে একটা কলোনির জন্য আমি একটু রাজি আছি। এটা সরকার রাজ্য, কারণ আমি একা তো পারবো না, এটা সরকার জমিন কন্ট্রোল তো এমপির হাতে থাকে না, সাংসদের হাতে থাকে।
দাদা, গোপালপুরে এসেছেন, কি দেখলেন, কি বলবেন?
আজকে আমি পার্লামেন্ট ছেড়ে আমি চলে এসেছি মানিকচাক আর ভুটনি, গোপালপুর। দুটো জায়গায় অবস্থা খুবই খারাপ। ভুটনি তো তিনটা অঞ্চল জল ঢুকে গেছে, যেখানে সরকার রাজ্য সরকার কাজ করেছে ওখানে জল ঢুকে গেছে। আমাদের এখানেও কাজ চলছে গোপালপুরে মানিকচাকের মধ্যে। এটা প্রতি বছর, গত বছরও তাই হয়েছে, এই ধ্বংস হয়েছে পাবলিকের, গরিব লোকদের, ওদের বাড়ি, ওদের ফসল। আমার পিছনে তিনশো বাড়ি আছে, পাবলিক যেতে পারছে না, ওদের বাড়ি ধ্বংস, ওদের ফসল ধ্বংস, সব কিছু ধ্বংস। সেটা আমরা দেখছি যে কোনো সরকার সঠিক কাজ করছে না, ব্যাপারটা সিরিয়াসলি নিচ্ছে না। এটা আমরা কেন্দ্র সরকার তো হাত মুছিয়ে নিয়েছে, মানিকচাক আর ভূতনি তো কেন্দ্র সরকারের জন্য আমার মনে হয় ওরা কেন্দ্র সরকার ভেবে নিয়েছে যে এটা মানিকচাক আর ভূতনি আর গোপালপুর এই দেশের বাইরে। কেন আমি বলছি, আমি কারণ আছে। আমি তো পাঁচবার বক্তব্য দিয়েছি পার্লামেন্ট, আমি অভিযোগ করেছেন কেন আপনারা বড় টাকা দিচ্ছে না। আমি বলছি আপনাদেরকে, বিজেপি সরকার কোনো টাকা দিচ্ছে না মানিকচাক আর ভূতনির সমস্যার জন্য, এক পয়সাও দেয়নি দু হাজার চোদ্দ সালের পরে। ওদের বক্তব্য হচ্ছে আমাদের ফারাক্কা বারাজ থেকে মাত্র আপস্ট্রিম, মালদা হচ্ছে আপস্ট্রিম ফারাক্কা বারাজ থেকে মাত্র বারো কিলোমিটার, তো আমরা হচ্ছে চল্লিশ কিলোমিটার আপস্ট্রিম। তার মানে বিজেপি আর কেন্দ্র সরকার এখানে কোনো কাজই করেনি দু হাজার চোদ্দ সালের পরে। মানুষকে এটা বুঝতে হবে, যারা বিজেপি ভোটার ওদেরকে ভালো করা বুঝতে উচিত, বিজেপি এক পয়সা লাগায়নি এখানে। দুই হচ্ছে রাজ্য সরকার, রাজ্য সরকার তো সমস্যা হচ্ছে একটা সিন্ডিকেট আছে মালদাতে। এক নম্বর রাজ্য সরকার সবসময় বলে দেয় যে আমাদের টাকা পয়সা নেই, কেন্দ্র সরকার দিচ্ছে না, আমাদের কমজোর টাকা আছে, আমরা কি করে বড় কাজ করবো। তাহলে আপনাদের ত্রাণের জন্য টাকা কোথায় থেকে আসছে? আপনারা কোটি কোটি দশ কোটি হয়তো টাকা আপনি ত্রাণে দিচ্ছেন রাজ্য সরকার, টিএমসি সরকার, তখন টাকা কোথায় ওই ত্রাণ নিয়ে টারপলিন নিয়ে আবার রাজনীতি করছে, কোন দলকে দিবে কোন দলকে দিবে না, ওরা সাজায়। তো এটা একটা রাজনীতির মতন ত্রাণ দিচ্ছে, এটা খুব খারাপ জিনিস। তো আমি বলছি যদি ত্রাণের পয়সা থাকে দশ কোটি, তো এখানে এগুলো কাজের জন্য এক্সট্রা টাকা থাকে না কেন? এটা একটা বিরাট জিনিস, এটা মানুষের প্রশ্ন, জনগণের প্রশ্ন। আর দু নম্বর হচ্ছে আমাদের মানিকচাক, আমাদের গোপালপুর, আমাদের এখানে একটা সিন্ডিকেট রাজ আছে। সিন্ডিকেট রাজ আছে মিন্স কিছু, এটা আমি বলছি না, এটা কোনো রাজনীতি স্টেটমেন্ট নয়।
এই যে কাজ হয়েছে সতেরোশো মিটারে, কি বলবেন?
দু দেড় বছর আগে কিছু কন্ট্রাক্টররা মিডিয়ার সামনে, আপনাদের সামনে এরা বলেছে যে এখানে আমরা যদি বিরাট ঘুষ যদি না দেয় আমাদের আমরা কাজ দিবে না, খোলাখুলি বলে নিউজ পেপার, বিভিন্ন নিউজ পেপার সামনে বলেছে। তো এটা ফ্যাক্ট, এটা আমার কোনো রাজনীতি কথা না। তো এখানে সিন্ডিকেট চলছে, লোকাল তৃণমূল নিয়ে সব ইনভলভ আছে। এটা এই সিন্ডিকেটকে বন্ধ করতে হবে, এটা পাবলিকের দাবি, আমার দাবি। পাবলিক পাবলিক চাইছে ভালো কাজ, যতটুকু কাজ টাকা দিতে পারে রাজ্য সরকার সঠিক কাজ করতে হবে। এটা আমার অনুরোধ, এটা আমার দাবি যে ভালো কাজ করেন। আর কেন্দ্র সরকারকে বলেন আপনি কি ভাবছেন যে এই জায়গাটা কি দেশের মধ্যে পড়ে না, না দেশের মধ্যে পড়ে, আপনাকে জবাব দিতে হবে। আমি ছাড়বো না, আমি পাঁচবার বক্তব্য রেখেছি, আরও বক্তব্য রাখবো। আমি এদের এগুলো দুটো সরকারের লজ্জা পাওয়া উচিত।
দাদা, গোপালপুর হাই স্কুলে অনেক শরণার্থী রয়েছেন, বন্যার্থ, তারা বিভিন্ন অভিযোগ করলেন আপনাকে, কি অভিযোগ করলেন মূলত?
হুম, হ্যাঁ, দেখো হাই স্কুলে এখানে আসলাম আমি বেশি দিন হয়নি, সেপ্টেম্বর মাসে আমি আসলাম গতবার যখন ভাঙন হয়। তো গোপাল হাই স্কুল তো ওখানে তো পড়ে যাচ্ছে গঙ্গার মধ্যে, কাছে এসছে মানে আপনার গঙ্গা। তো আর কিছুদিন আগে না, এক মাস আগেও এসছি, পার্লামেন্ট শুরু হবার আগে আমি ট্যুর করলাম গোটা জায়গা। তো বারবার এটা হচ্ছে কেন, মানে সরকাররা কি করছে, ঘুমিয়ে আছে কেন? সরকার স্কুল বাঁচাবে না? মানুষ ছেলে বাচ্চা ছেলেরা কোথায় পড়তে যাবে? মানুষের বাড়ি যদি পড়ে যায়, মানুষের মানুষ কি করে খাবে? মানুষ থাকবে কোথায়? মানুষ বাসাবাস করবে কোথায়? এটা কি সরকার ভাবছে না? তখন বিরাট ধ্বংস হয়ে যাবে, তখন আরো টাকা লাগবে। তো ওই বিরাট ধ্বংস হবার আগে আমি বলছি সরকারদেরকে, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, তোমরা রাজ্য সরকার কেন্দ্র সরকার, তোমাদের কাছে টাকা আছে সবকিছু, তোমরা ভালো কাজ করো, মানুষকে বাঁচাও, আমরা খুশি হবে, আমি নাম করব যে আপনারা ভালো কাজ করছেন। কিন্তু যে আমাদের, আমি বলছি একটা সরকার তো ভুলে গেছে, মানে বিজেপি সরকার ভুলে গেছে মানিকচাক মানুষকে, আর একটা সরকার খালি এগুলো সিন্ডিকেট নিয়ে চলে। তো আমি বলছি রাজ্য সরকার আপনি দেখুন যে মন্ত্রী আছে উনি কিছু একটা বড় টাকা, পনেরো কোটি টাকা পাঠিয়েছে এখানে, আমি উনার কাছে অনুরোধ করছি, আপনি মশাই, মন্ত্রী মশাই আপনি ভালো কাজ করছেন, টাকা পাঠিয়েছেন, কিন্তু মালদা আপনাকে বুঝতে হবে এখানে সিন্ডিকেট আছে, কাজ ভালো করে হবে না যদি আপনি নিজে না এসে এটার মনিটরিং যদি না করে, কাজটা ডাইলুট হয়ে যাবে, কাজটা সঠিক হবে না, কাজটা বাজে হবে। এটা আমার অনুরোধ দুটো সরকারের কাছে।
ধন্যবাদ।
তিন বেলা খাবার দাবি করেছেন স্থানীয়রা।
অবশ্যই এটা মানুষের অধিকার, যখন ওদের বাড়ি ডুবে আছে। আমি তো অবশ্যই বিডিওর কাছে ছিলাম একটু আগে, বিভিন্ন দাবি আমরা করলাম মানুষের ত্রাণের জন্য, মানুষের খাবারের জন্য, মানুষের বিভিন্ন সমস্যার জন্য, মানুষের কিছু কিছু জায়গা ভোট পাচ্ছে না, এই দাবি বিডিও সাহেব বলে ঠিক আছে আমি সব দাবিগুলো, আপনার দাবিগুলো, পার্টির দাবিগুলো চেষ্টা করছি। আর বিডিও সাহেবেরকে এটা বলবো যাতে যারা থাকে এখানে স্কুলে যাতে ওরা তিনবার খেতে পারবে, আমরা ওইটাই বলবো, রিকোয়েস্ট করবো বিডিওর কাছে। ধন্যবাদ।